আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নকশি কাঁথা ডাইসবাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা ভিডিওর মাধ্যমে যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইসগুলো ঢাকা থেকে আমাদের প্রিয় আফরা অর্ডার করেছিলেন। ডাইসগুলো আজ রেডি করে পাঠিয়ে দিচ্ছি। তো আপনিও যদি আপনার পছন্দ মতো সর্বোচ্চ ভালো মেহগুন কাঠের ডাইস নিতে চান, তাহলে আপনার জন্য ভালো সলিউশন হবে আমাদের নকশি কাঁথার ডাইস বাড়ি। আপনারা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেখবেন, বিভিন্ন পোস্ট দেখবেন, কিন্তু আপনার মনের মতো, আপনার পছন্দ মতো নকশি কাঁথার ডাইস পাইতেছেন না। তো আপনার জন্য নকশি কাঁথার ডাইস বাড়ি হবে উত্তম সলিউশন। তা আপনি যদি আপনার পছন্দ মতো নকশি কাঁথার ডাইস নিতে চান, আমাদের পেজে অসংখ্য ভিডিও রয়েছে, অসংখ্য পোস্ট রয়েছে, অসংখ্য রিভিউ রয়েছে। আপনি ঘুরে আমাদের ভিডিও দেখবেন, আমাদের পোস্ট দেখবেন, আমাদের যেই সমস্ত কাস্টমাররা ডাইস পেয়ে রিভিউ দিয়েছে তাদের রিভিউগুলো দেখবেন। আশা করি আমাদের ডাইসের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। বিশেষ করে আপনারা অনলাইনে বিভিন্ন জায়গায় পোস্ট দেখবেন যে সেম আমার ডাইসের ছবি নিয়ে, আমাদের পেজের থেকে ছবি নিয়ে তারা কিন্তু পোস্ট করতেছে, কিন্তু মূলত আমার এই ডাইসগুলো তারা কিন্তু দিচ্ছে না। কিন্তু আপনাদেরকে খুশি করার জন্য, প্রমোট করার জন্য আমাদের ডাইসের ছবি নিয়ে তারা কিন্তু পোস্ট করতেছে। এরকম অসংখ্য প্রমাণ আমার হাতে রয়েছে। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 4-5 বছর যাবৎ নকশিকাঁথা ডাইস নিয়ে কাজ করছি। কোনো লোকের ছবি বা ভিডিও এডিট করে যে আমাদের পেজে ছাড়ি বা পোস্ট করি, এরকম কিন্তু আপনারা দেখাইতে পারবেন ইনশাল্লাহ। তো এজন্য আপনারা যদি একদম ভালো মানের কাঠগুলো নিতে চান, তো আমাদের পেজটা আপনারা একটু যাচাই করুন, ফলো করুন, দেখে আসুন যে আসলে আমাদের কথা কাজের সাথে মিল আছে কিনা। এজন্য একটু ভালো নিতে চাইলে নকশিকাঁথা ডাইস বাড়ির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। আর আমাদের ডাইস অর্ডার করার জন্য বিশেষ করে যারা আমাদের নতুন কাস্টমার আছেন তাদের জন্য কম পক্ষে হলেও 100 টাকা বিকাশ করে কিন্তু অর্ডার করতে হবে। কারণ অনেকে বলে থাকেন যে আপনারা অগ্রিম টাকা নিচ্ছেন কী কারণে, অনেকে এরকম কমপ্লেন করে থাকেন। তো এই জন্য আমি তাদেরকে বলবো, অনেক আফরে এরকম আছে যে 100 টাকা বিকাশ করার পর মালটা রেডি করি, রেডি করার পরে কিন্তু অর্ডার তারা ক্যান্সেল করেন, মালটা চলে যায়। 2000 টাকার একটি পার্সেল, 3000 টাকার একটি পার্সেল ক্যান্সেল করে দেয়, আমাদের 500 থেকে 600 টাকা খরচ হয়, লস হয়ে যায়। তো এর জন্য ভালো মানের ডাইস নিতে চাইলে আমাদের পেজে মেসেজ করুন, বিশ্বাস রাখুন।